তুলতুল করে, এই যে একবারে তুলতুলা দিছি, এই যে একবারে মনে হয় পঞ্চ কেক, পঞ্চ মিষ্টি যেরকম না, একটা ঠিক সেম তুলতুল করে, এত সুন্দর।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কেক বানাবো। আমাকে অনেকেই বলেছিল যাবো কেকের রেসিপিটা যদি দিতেন, তাই আজকে আমি কেকের রেসিপিটা দিব যে কেকটা কিভাবে বানাতে। একবার সহজভাবে বানাইছি, এত কিছু উপকরণ দিয়ে বানাইলে এগুলি আসলে অন্যরকম খারাপ লাগে খাইতে। প্রথমে আমি 1 কাপ ময়দা নিলাম, তারপর 1 কাপ ময়দার এক সমান পরিমাণ গুঁড়া দুধ নিলাম, ডিপ্লোমা দুধ নিলাম। আর হচ্ছে বেকিং পাউডার নিচ্ছি ছোটো একটা, এই যে এটা দিয়ে একটা, আবার এই যে বেকিং পাউডার আর বেকিং এখন দিলাম বেকিং সোডা। এই চারটা জিনিস অ্যাড করে দিয়ে আমি সুন্দর করে আমি একটা চালা দিয়ে দিব। তারপর লবণ ইউজ করব। আর হচ্ছে ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন, যারা এখনও দেন নাই সাবস্ক্রাইব তারা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি হচ্ছে গা একটু এলাচের গুঁড়া দিচ্ছি, কারণ আমার ভ্যানিলা এসেন্সটা নাই বা আমি এটা দিই কম। গোলমরিচের এই যে এলাচের গুঁড়াটা দিলে খুব ভালো লাগে, এটা ডিমের সাথে দেওয়া লাগে, কিন্তু আমি এনেই দিয়ে দিছি। আর এই যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, লবণটা অপশনাল, দিলে ভালো, না দিলেও প্রবলেম নেই। এখন আমি 3টা ডিম নিব, কারণ আমার যে বাটিটা কিনছি আমি 3টা পরিমাণ বাটি কিনছি, 3টা ডিমের পরিমাণ বাটি, তাই আমি 3টা ডিম নেব। কারণ আমি অনেকগুলি কেক বানাইছি, আমার একটা আইডিয়া হয়ে গেছে যে কতটুকু কী লাগবে না লাগবে, তার জন্য আর আমি অল্প অল্প দিই না, আমি সব কিছু একবারেই মাইপা দিয়ে দিই। 3টা ডিম নিয়ে এখন আমি এখন ইয়া করে নেব, সুন্দর করে আমি মেনটেন করে নিব এটা সুন্দর করে। এটা আমি চিনি কিন্তু প্রথমে 1 কাপ চিনি নিয়া আমি 1 কাপ চিনি নিয়েছি, নিয়ে অর্ধেকটা ডিমের সাথে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা বাকি ওই যে ব্যাটার করার সময় দিব। ইলেকট্রিক ব্যাটারটা আমার অনেক বছর আগের কিনা। আর এই যে পুরো লবণ চিনিটা সুন্দর করে গোলা হওয়ার পরে অনেক সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেলটাও মাপ পরিমাণ মতো দিতে হবে, তাই আমি মেজারমেন্ট কাপ দিয়ে মাধ্যম একটা কাপ দিয়ে 1 কাপ দিলাম। তারপর তেল দিয়ে বেশিক্ষণ ব্যাটার করা যাবে না, অল্প পরিমাণ অল্প একটু। তখন আমি এই যে সমস্ত উপকরণগুলি একটা হ্যান্ড ওয়াশ দিয়ে সুন্দর করে এলোমেলো করে তারপর আমি সবগুলি একসাথে দিয়ে দিছি, কারণ আমার এগুলি মাপা যে কীভাবে দিতে হবে তার জন্য আমি একসাথে দিয়ে দিছি। এখন বাটি ঘুরবে না, কিন্তু ইলেকট্রিক সুন্দর করে আমি গুলে একটা ব্যাটার দিয়ে গুলে নিলাম। তারপর হ্যান্ডওয়াশ দিয়ে একটা বাটি নিয়ে বাটিটার মধ্যে তেল দিয়ে আমি একটু সুন্দর করে লাগিয়ে নিলাম তেলটা, আর একটা পেস্ট গোল করে কেটে নিলাম। তারপরে গোলা ব্যাটারটা এই যে আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে তারপর একটু জুড়ে জুড়ে হালকা একটু বাড়ি দিয়ে দিব, যাতে কোনো ভিতরে ফাঁকা থাকলে ওই ফাঁকাটা পূরণ হয়ে যায়। আমি আগে থেকে কড়াইটা বসায় রাখছিলাম যে ওখানে আমি দিয়ে রাখবো। কড়াইটা পর্যাপ্ত গরম হয়ে রয়েছে। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই আমি এখন আগে থেকে যে কড়াইটা বসায় রাখছিলাম ওই কড়াইয়ের উপর আমি আজকে স্ট্যান্ড দিব না, আমি আজকে শুধু কাগজ দিয়ে তারপর উপরে এটা দিয়ে দিব। কারণ স্ট্যান্ড দিলে ঢাকনাটা ঘুরে দিলে উপরে মানে ফুললে একবার উপরে বেজে যায়, তার জন্য আমি স্ট্যান্ড দিব না, আমি কাগজ দিয়ে তারপর আমি বাটিটা বসাই দিব। আমি এলুসের এই বাটিটা কিনেছি, কিয়ামের আরেকটা কিনেছিলাম এলুসের। এই যে এই কানাটাও সুন্দর করে মুছে দেবেন। এই দেখেন আমার ঠিক 50 মিনিট পর ফিরে আসলাম। এই দেখেন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। অনেক জায়গায় কেকটা আরেকটু মানে জাল দিয়া এই চেতুর কিনারটা করে এই যে কিনারের কালারটা করে লাল কালার করে কিন্তু লাল কালার থেকে এই যে একটু সাদা থাকলে এটা অনেক ভালো। একটা কাঠির সাহায্যে এবার দেখবেন, যদি দেখেন যে কাঠির মাঝে লেগে আছে তাহলে বুঝবেন হয়নি, আর যদি না লাগে তাহলে বুঝবেন যে হয়ে গেছে। এই দেখেন আমার কেকটা একদম তুলতুলা হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা সুন্দর হয়েছে। কেকটা একদম মানে পঞ্চ মিষ্টির মতো, মানে একদম তুলতুলা একবারে, মানে কি বলবো আর যারা খাইছে তারাই বলতে পারবে। আমি এটা প্রতি সপ্তাহে করে বানাই। এই যে একদম পঞ্চ, মানে সাইডটা আমি কোনো কাগজ দিইনি, যাতে একটু লাল লাল থাকলে খেতেও ভালো লাগে।
আমার ছেলে বলেছিল এটারে যে ইয়া দিয়া ক্রিম দিয়া পরিবেশন করলে, ক্রিম দিয়া পরিবেশন করলে ক্রিমের এটা আমার মোটেও মজা লাগে না, ভালো লাগে না।
এই দেখেন কেকটা আমি কাটলাম কতটা সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তার জন্য এইভাবেই ক্রিম থেকে সবচেয়ে বেটার এই যে এইভাবে বানায় খাওয়াটা।
আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন সবাই।
একদিক দিয়ে সকালের নাস্তাও হবে।